কথা বলবো। চলো,
এগুলো রাখবে কিসে তাহলে? নষ্ট হয়ে যাবে তো।
আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো আমি
মানি ভালো খা
শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি স্কুলে যাচ্ছি, স্কুল থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। টাটা।
হয়ে গেল।
রিকু রিকু এসছে।
হুম, দীপু এখনো আসেনি। চল,
তো এই দেখো মা আমাকে নিতে এসছে, তো আমি বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। চল,
সকালে তো ঘুমের ঘড়ি কাটছিল না।
আমি কিছু খাবো কিন্তু
কি খাবে বলো?
এই জায়গায় ইয়েটা ইয়ে লেবু নাকি কি বলে জুস, দুটো কিনবো, দুটো কিনবো মা।
জংশনের দাও।
জনসন দেবো?
কেন ব্লু হ্যাভেনের আছে?
হবে না, হিমালয় হবে, জনসন হবে, আর অর্ডিনারি কোম্পানি হবে।
জংশন দাও তাহলে। কত গো?
না, সেটা হবে না।
এটা ভালো,
তো বাজেট বাবা। একটা কাজল দাও।
ঠিক আছে, লো।
এখানে একটা কোটো
কোটো নেই? কোটোরগুলো নেই?
এরকম কোটোগুলো নে,
না, ওগুলো ওগুলো আরো দাম বেশি।
এরকম ছোট,
ছোট হতে ছোট হয় না, বড় হয়।
এগুলো রাখবে কিসে তাহলে? নষ্ট হয়ে যাবে তো, কাটলেই তো নষ্ট হয়ে যাবে।
ওইটা বড় নিতে হবে তাহলে, বড় হবে।
কোটো কি বড় হবে?
ছোটটা বড়, ওর থেকে বড় ছোটটা।
কই দেখি দেখি কখন রান্না বান্না হবে বাড়ি গিয়ে বল। তুই যা নিচ্ছিস আমাকে তো ফোন পে করতে হবে যা বাপ।
এটা বেশি আছে তাই না? তাহলে এটাই নেবো, না যদি এটা বেশি না।
কত কিছু লাগে বল। দেখো কত কিছু নিচ্ছে।
আমি স্কুল থেকে চলে এসেছি আর আমার স্নানও হয়ে গেছে, প্রচন্ড গরম লাগছিল। তো এই দেখো আমি লিচুটা খাচ্ছি, আর একবার খেয়েছি, দুটো কিনেছিলাম, আস্তে আস্তে খেয়েছি আর এখন খাচ্ছি বিছানার উপর উঠে। তো চলো মা এখন স্নান করবে, তারপরে আমাকে ভাত দেবে। এখনো খায়নি। কিসের জন্য স্নান করলাম বলো তো? এখন আমাকে পড়াতে আসবে তো, তাই জন্য স্নান করলাম, তাড়াতাড়ি পড়াতে চলে আসে তো। তো চলো মা স্নান করে উঠুক, তারপরে তোমাদের। মার স্নান করতে লেট হলো বলে মা আমাকে ম্যাগি বানিয়ে দিল, এবার আমি পড়তে যাব। তো চলো পড়তে যাচ্ছি।
এসে ভাত খাবে। হ্যাঁ বাবা, টাটা।
হ্যাঁ দেখো আমি পড়ে চলে এসেছি, এখনো মায়ের রান্না হয়নি, দেখেছো? আমি খাবো বলে আসলাম, এখনো রান্না হয়নি।
তো চলো দেখি কখন রান্না হয়। এখন শাক কাটছে, আমি বললাম না এখনো রান্না হয়নি কিচ্ছু, শুধু ভাতটা হয়েছে আর চিংড়ি মাছটা মনে হয় হয়েই গেছে। আমাকে ভুল বলেছিলাম, হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছটা হয়ে গেছে। এবার আমি আরামসে খেতে শুরু করে দেবো। চিংড়ি মাছগুলো বেশি নেবো একটু। তো চলো।
বাবা খেতে চলে এসছে।
আর এই যে এখানটায় বাবা কাজ থেকে আসলো খাবে বলে। তা চলো আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো আমার মায়ের রান্না হয়ে গেছে, তোমরা তো দেখলেই। দেখো এটা চিংড়ি মাছ, আর এটা হলো ল্যাঠা মাছ, আর এটা হলো শাক, আর ভাত তো হয়েই গেছে। তো চলো আমরা খেয়ে নিই। বলে ভাত খাওয়া শেষ হলো, তো ভাত খেয়ে তারপর আমি এসির হাওয়াতে একটু আসলাম। তো চলো আমি একটু ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব টায়ার্ড আছি বন্ধুরা, তো চলো। তো এই দেখো মাঠে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আমাদের মাঠে একটা প্যান্ডেল হচ্ছে, সেটাই দেখছি আর কি। মা, পিসিমণি, ঠাম্মি, তারপরে জেম্মা সবাই মিলে আমরা গল্প করছি। আমাদের মাঠে না একটা প্যান্ডেল হচ্ছে, সেটা বাঁশের নয় কিন্তু ওটা লোহার। সবাই কি সুন্দর করে দেখো করছে। তো এরকম প্যান্ডেল আমি প্রথমবার দেখলাম, কোনোদিনও দেখিনি জানো বন্ধুরা। তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব এই প্যান্ডেলটা। তো চলো, তো আজকে বাড়ি যাই, অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে, কাল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি মাঠ থেকে চলে এসেছি, দিয়ে ফ্রেশ হয়েছি, হাত মুখ ধুয়ে তারপরে দুধ দিল মা, খেলাম। আর দোকান থেকে চকলেট নিয়ে এসেছি, দিয়ে খেলাম, তারপরে পড়তে বসে গেছি। তো চলো আমি পড়াটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আমি সাজগোজ করে রিলস বানানো হয়ে গেছে, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ফ্রেশটাও হয়নি, তো চলো। তো এই দেখো ফাইনালি ভাত খেতে শুরু করে দিয়েছি, ফ্রেশ হলাম, দিয়ে ভাত খাচ্ছি। তো কটা বাজে?
কটা বাজে জানিস? মানে এগারোটা।
এগারোটা বাজে। তো চলো আমি ভাতটা খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।